আজ থেকে ঠিক 4,27,000 বছর পর পৃথিবী যখন ভেতর থেকে জ্বলতে থাকবে, আকাশ থেকে অ্যাসিড বৃষ্টি হবে, ভয়ঙ্কর গরমে নদী নালা শুকিয়ে যাবে, লোভ, হিংসা আর পাপে পীড়িত কলিযুগ যখন তার শেষ দিনটিতে এসে পৌঁছবে, তখন ঠিক কী হবে, কিভাবে শেষ হবে কালচক্রের 4,32,000 বছরের কলিযুগ? হিন্দু ধর্মের সময়ের কালখণ্ড অনুযায়ী যে চারটে যুগের কথা বর্ণিত রয়েছে তার মধ্যে কলিযুগকে সবথেকে হিংসাত্মক বলা হয়। সত্য, ত্রেতা এবং দ্বাপর যুগের পরে আজ আমরা এই কলিযুগে বাস করছি। হিন্দু শাস্ত্র অনুযায়ী কলিযুগের সময়কাল 4,32,000 বছর, যার মধ্যে মাত্র 5,000 বছরই হয়েছে। কলিযুগকে জানা যায় কলি নামের একটি রাক্ষসের জন্য, যে কিনা লোভ, হিংসা আর ক্রোধের প্রতীক। তার দানবের মতো বীভৎস বড় শরীর, গাঢ় অন্ধকারের মতো গায়ের কালো রং, ক্রোধ আর ঘৃণায় ভরা জ্বলন্ত চোখ আর আগুনের মতো লাল জিভ, সব মিলিয়ে কলি একটি শক্তিশালী হিংসাত্মক রাক্ষস, যে কিনা সততা নির্মমতাকে পৃথিবী থেকে মুছে ফেলতে চায়। কলির জন্মই অধর্ম, লোভ আর লালসা থেকে হয়েছে, আর কলি ভয়, মৃত্যু আর ব্যথার ওপর নিয়ন্ত্রণ করতে পারে। কলিযুগের শুরুর 10,000 বছরকে শুভ সময় বলা হয়, অর্থাৎ এই সময়ে মানুষের মধ্যে কলির প্রভাব সবথেকে কম থাকবে। মানুষের মধ্যে এখনও দয়াভাব, করুণা, সেবা, সততা আর ঈশ্বরের প্রতি ভক্তি থাকবে। তবে সময়ের সাথে সাথে কলির প্রভাব মানুষের মধ্যে দেখা যাবে। মানুষ পশুর থেকেও হিংস্র হয়ে উঠবে। লোভ, ক্রোধ আর হিংসার মাধ্যমে কলি এক এক করে সবাইকে নিজের অনুগত্য বানিয়ে ফেলবে। বলা হয় কলি এতটা শক্তিশালী হয়ে উঠবে যে মানুষ ভগবান ছেড়ে কলির পূজা করা শুরু করবে। কলির প্রভাবে মানুষ বড় ধরনের পাপ কাজের থেকেও নিজেকে আটকে রাখতে পারবে না। মানুষের চেহারা আস্তে আস্তে নরখাদকের মতো বীভৎস হয়ে উঠবে। দয়া, করুণা, সততা সম্পূর্ণভাবে মুছে যাবে মানুষের মন থেকে। আকাশ কালো মেঘে ঢেকে থাকবে, নদীর জল শুকিয়ে যাবে আর পৃথিবী ভেতর থেকে জ্বলতে থাকবে। সমস্ত গাছপালা পুড়ে ধ্বংস হয়ে যাবে আর পশু পাখি বিলুপ্ত হয়ে যাবে। মানুষ মানুষকেই মেরে খেতে থাকবে। চারিদিকে পাপ আর ধ্বংসের দৃশ্যই দেখা যাবে।
কলিযুগ শেষ হওয়ার কয়েক বছর আগে বৈশাখ মাসের পূর্ণিমায় ভগবান বিষ্ণু তার দশম অবতার কল্কি রূপে পৃথিবীতে আবির্ভাব হবেন। তার সারা শরীরে সূর্যের কিরণের মতো দীপ্তিমান তেজ আর চোখের শান্ত গভীর দৃষ্টিশক্তি সাক্ষী হবে তার দৃঢ় সংকল্পের। তার লক্ষ্য হবে কলিকে বধ করে পৃথিবী থেকে অধর্মের বিনাশ করা আর ধর্মের পুনর্স্থাপনা করা। কল্কি এতটা শক্তিশালী হবে যে সে একাই শত্রুপক্ষের সমস্ত সৈন্যকে বিনাশ করার ক্ষমতা রাখবে। তবে এই লড়াইতে কল্কি একা নেই। হিন্দু ধর্মের 7 জন চিরঞ্জীবী কল্কির সাথে থাকবে, যারা কিনা বহুকাল ধরে তাদের কর্তব্য পূরণ করার জন্য অপেক্ষা করে রয়েছে। সেই 7 জন চিরঞ্জীবী হল পরশুরাম, হনুমান, অশ্বত্থামা, মহর্ষি বেদব্যাস, রাজা বালি, বিভীষণ আর কৃপাচার্য। কল্কি অবতারের পর এক এক করে 7 জন চিরঞ্জীবী তাকে দেখতে আসবে। মহর্ষি বেদব্যাস কল্কির জন্মের সময় আসবে এবং তিনিই তার নামকরণ করবে। এরপর কৃপাচার্য তার বংশের দীক্ষাগুরু হবে এবং পরশুরাম তার শিক্ষাগুরু হয়ে তাকে 64 রকমের শিক্ষাদান করবে। শিক্ষাদানের পর কল্কি পৃথিবীর সবথেকে বড় যোদ্ধা হয়ে উঠবে, যাকে হারানো কারোর পক্ষে সম্ভব হবে না। সব শেষে যখন যুদ্ধের সময় আসবে তখন আকাশ কালো মেঘে ঢেকে থাকবে, সমুদ্রের জলের স্রোত আরও তীব্র হয়ে উঠবে, চারিদিকে লোভ আর ক্রোধের আগুন জ্বলতে থাকবে। কল্কি তখন সাদা ঘোড়ায় করে হাতে উজ্জ্বল দিব্য তরোয়ালের সাথে কলির নগরে প্রবেশ করবে। তার শরীরে থাকবে শক্তিশালী কবচ, চোখে তীক্ষ্ণ দৃষ্টিশক্তি আর দেহ থেকে বেরিয়ে আসা সূর্যের কিরণের মতো তেজ। 7 জন চিরঞ্জীবীও কল্কির পেছন পেছন আসবে এই মহাযুদ্ধে নিজের নিজের কর্তব্য পালন করতে। কলিও তখন তার ভয়াবহ রূপের সাথে তৈরি থাকবে এই যুদ্ধের জন্য। বলা হয় এই যুদ্ধ রামায়ণ আর মহাভারতের যুদ্ধের থেকেও ভয়ানক আকার ধারণ করবে। কলি এতটা শক্তিশালী হবে যে অনেক আঘাত সহ্য করার পরেও সে হার মানবে না। অবশেষে কল্কির তরোয়ালের আঘাতে কলির মাথা দুভাগে ভাগ হয়ে যাবে আর এভাবেই এই মহাযুদ্ধে অধর্মের বিনাশ ঘটবে। কলির মৃত্যুর সাথে সাথেই কলিযুগের সমাপ্তি ঘটবে আর সত্যযুগের পুনরুত্থান হবে। এরপর পৃথিবীতে টানা 12 বছর বৃষ্টি হবে। সমস্ত পৃথিবী এই বৃষ্টিতে জলমগ্ন হয়ে উঠবে। এরপর আকাশে সূর্য উঠবে আর পৃথিবী আস্তে আস্তে আগের রূপ ফিরে পাবে। নদী আর সমুদ্র ভরে উঠবে আর গাছপালায় আবার আগের মতো সবুজ হয়ে উঠবে এই পৃথিবী। পশু পাখি আর মানুষ আবার স্বাচ্ছন্দ্যে পৃথিবীতে বসবাস করা শুরু করবে আর সবাই নিজের নিজের কর্তব্য পালন করবে।